তিনি চিকিৎসক। জীবনের বেশ কয়েকটা দশক তিনি কাটিয়ে ফেলেছেন চিকিৎসায়। মূলত ভাঙা হাড় জোড়া করা তার পেশা, অর্থাৎ তিনি হাড়ের চিকিৎসক। তবে নেশা বেশ অদ্ভুত। প্রথম জীবনে শিক্ষকতা করার সুবাদে এবং চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়ার কারণেই বই তার বন্ধু। বার্ধক্য এবং সারাদিনের ক্লান্তি তার চোখে মুখে ফুটলেও অবসরে তিনি বসে পড়েন খাতা কলম নিয়ে। বয়স প্রায় 80 পেরোলেও এখনও প্রতিদিন নিয়ম করে তিনি রোগী দেখেন।
आज नहीं आने से जुड़ेगा कैसे? सोने होगा नहीं साहब, 15 दिन खड़ा होकर सोने होगा नहीं
বুখার বেরোয় নাকি? প্রেশারটা হ্যাঁ,
होगे कहीं।
তোমরা খাবে যে যা লেখা ঠিক আছে, এখানে লেখা
मुंह इधर करो। जाओ।
পিন দিয়ে লেখা।
আমার দিকে তাকিয়ে বলবে।
আমি ধরবো।
না, ধরতে হবে না। আমার দিকে তাকিয়ে বলবে। আপনি কবে থেকে এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত?
আমি চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রায় 45 বছর। তো আগে হাসপাতালে, তার মধ্যে হাসপাতালে ঢুকেছি 35 বছর। সে 35 বছরে থাকতে থাকতে আমি প্রথম জীবনে স্কুলের শিক্ষক ছিলাম, ওখান থেকে আমি সরকারি হাসপাতালে চাকরি পেয়ে চলে আসি। তারপর 5-6 বছর কাজ করার পর ওখান থেকেই আমি 4-5 বছরের ছুটি নিয়ে আমি ডিএমএস করে ওখান থেকে চিকিৎসা করার সার্টিফিকেট পাই।
তারপর এখনো পর্যন্ত করে যাচ্ছেন, এখন আপনার বয়স কত?
তারপরে এখন পর্যন্ত সেই হাসপাতালে রিটায়ার করলাম আজকের 20 বছর। 20 বছরে তবে আমি কলকাতায় যাওয়া ভাবলাম, আমাদের লেখাজোখার শখ আছে, কিন্তু গরিব মানুষের আমার হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে আমি এখানটায় থেকে গেলাম। এখন বয়স আমার 80 প্লাস, তবে তোমার ছাড়তে পারি না চিকিৎসা, লোকে ছাড়ে না। আর টুকিটাকি চিকিৎসাটা করি, সব রকমেরই চিকিৎসা করি।
এই চিকিৎসার পাশাপাশি আর কি করেন আপনি?
চিকিৎসার পাশাপাশি আমার ভালো লাগে সমাজসেবা। আমার এতে অন্তত 5 থেকে 7খানা ক্লাবের আমি সভাপতি আছি, কাজ করতে ভালো লাগে। একটা মূর্তি সংরক্ষণ কমিটি আমি তৈরি করেছি। তারপর বই মেলা, নানা সামাজিক কাজে আমাকে যেতে হয়। সঙ্গে সঙ্গে একটা আশ্রম তৈরি করেছি, স্বরূপানন্দের আশ্রম, অজাতের আশ্রম বলে একটা নগর সৃষ্টি করেছি, জঙ্গল ছিল, সে নাম হচ্ছে স্বরূপানন্দ নগর। এইভাবে করি। তারপরে রাত্রিবেলা মানে আমি সময়টাকে নষ্ট করতে চাই না। যখনই সময় পাই, রাত্রে যখন সমস্ত কাজ হয়ে যায়, রাত্রে 10টা 11টার পরে আমি কিছু মানে কাগজে মানে কলম।